আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Ramin SMS telecom থেকে কুমিল্লা ইস্টার্ন ইয়াকুব প্লাজা। তো বরাবরের মতোই আমি আবার রিয়েলমির নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে আসছি, যে প্রোডাক্টটা হচ্ছে ইতিমধ্যে আমাদের লঞ্চ করছে, যেটা একদম নতুন আজকেই লঞ্চ করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন Note 60x, Note 60x একদম হট মডেল, নতুন মডেল, যেটা হচ্ছে আজকেই হচ্ছে লঞ্চ করছে রিয়েলমির একদম নতুন মডেল। আমি হচ্ছে ফোনটা প্রথমে হচ্ছে আনবক্সিং করতেছি, আনবক্স করে দেখাচ্ছি, তারপরে ভিতরে কি কি প্রোগ্রাম আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যেই ফোনটা কাটতেছি ওইটা হচ্ছে আমি ব্ল্যাক কালারে কাটতেছি, আমার কাছে অ্যাভেলেবেল প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আর এই যে ফোনটাতে হচ্ছে আপনি কি কি পাচ্ছেন আনবক্সিং এ দেখাচ্ছি আমি। এটাতে হচ্ছে আপনার বক্সটা কাটার পর একটা ছোট বক্স পাবেন, এটাতে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, একটা হচ্ছে কাভার পেয়ে যাবেন একদম অফিসিয়ালি। আবার সিম ইজেক্টরটাও হচ্ছে এদিকে পেয়ে যাবেন। আর এই যে আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত ফোন, এই যে রিজনেবল প্রাইসের মধ্যে রিয়েলমি বরাবরের মতো হচ্ছে সারপ্রাইজিং কনফিগারেশনের একটা ফোন দেয় সব সময়। যেমন হচ্ছে আগে আমাদের নোট 60 একটা মডেল ছিল, এখন হচ্ছে নোট 60X নিয়ে আসছে। এটার মধ্যে আরেকটা কালার হয়, গ্রিন কালার হয়। এটাতে হচ্ছে আপনার টাইপ সি পোর্টের হচ্ছে আপনার, আমি প্রথমে যদি চার্জিং ওয়ার থেকে শুরু করি, কাছে আনেন, কাছে এনে দেখেন, এটাতে হচ্ছে টাইপ সি পোর্টের হচ্ছে আপনার ফাস্ট চার্জিং টেকনোলজি পাবেন, ফাস্ট চার্জিং। আর হচ্ছে আমি যদি ডিজাইন নিয়ে কথা বলি, একমাত্র হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে রিয়েলমি দিচ্ছে হচ্ছে আপনার মেটাল ফ্রেম। এটা টোটালি হচ্ছে আপনার মেটাল ফ্রেমের একটা ফোন পাবেন। এই যে ফ্রেমটা, এটা টোটালি হচ্ছে মেটাল ফ্রেম। তারপর আমরা যদি আবার হচ্ছে আপনার প্রাইভেসিতে যাই, এটাতে হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, এই যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর এটাতে হচ্ছে এই যে এদিকে বাটন স্পিকার আছে, স্পিকার পাবেন, 300% পর্যন্ত ভলিউম পাবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যারা হচ্ছে গেমিং টেমিং খেলেন, এটাতে হচ্ছে প্রসেসিং ইউনিট যেটা, এটাতে আবার হচ্ছে আপনার অক্টাকোরের প্রসেসর পেয়ে যাবেন, যেটা হচ্ছে টাইগার 612, ইউনিসকের প্রসেসর পেয়ে যাবেন। আমাদের আগের রিয়েলমির যে ফোনগুলো ছিল, আমরা হাই প্রাইসের ফোনগুলো বিক্রি করছি, ইউনিসকের আমরা খুব ভালো পারফরমেন্স পেয়েছি। ইউনিসকের যে প্রসেসর ছিল ওইটাতে আমরা খুব ভালো পারফরমেন্স পেয়েছি। আর যদি আমরা হচ্ছে ক্যামেরা সেকশনে যাই, এটাতে ফ্রন্ট ক্যামেরাতে পাবেন হচ্ছে 8 মেগাপিক্সেল, পিছনে ক্যামেরাতে পাবেন 13 মেগাপিক্সেল। আর সবচেয়ে মজার বিষয়, এটাতে হচ্ছে অ্যাজ ইউজুয়াল কম্পিটিটর যে ব্র্যান্ড আছে তারা দিচ্ছে হচ্ছে এই প্রাইজের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে না, অথবা হচ্ছে আপনার ওই যে আর্মোর শেল গ্লাস দিচ্ছে না। এটাতে আবার আর্মোর শেল গ্লাস আছে। ধরেন আপনার ফোনটা হুটহাট করে হাত থেকে পড়ে গেল, এটাতে ভাঙার কোনো স্কোপ নাই, সুযোগ নাই। এই যে আমি ফোনটা অন করতেছি, অন করলে দেখবেন ক্যামেরা রেজলিউশনও খুব ভালো।
আমি হচ্ছে ফোনটা অলরেডি রেডি করছি, অপারেটিংগুলো সবগুলোই সেটিংগুলো আমি লেছি। এখন হচ্ছে কাঙ্ক্ষিত ফোনের ক্যামেরাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, রিয়েলমি বরাবরের মতোই হচ্ছে আপনার ক্যামেরা অপটিমাইজেশন খুব ভালো দেয়। এই যে, আর এই যে ফ্রন্ট ক্যামেরা দিচ্ছি, ফ্রন্ট ক্যামেরাটা আমাদের যেই ব্যাকগ্রাউন্ডে আমাদের ভিডিও ভাই আছে, ভিডিও ম্যান, ওনাকে একটু দেখেন। এই যে, তো এখন হচ্ছে আমি কনফিগারেশন নিয়ে কথা বলতেছি। ক্যামেরা তো আপনারা দেখলেনই। এটাতে আমরা যদি আফটার সেল সার্ভিস নিয়ে কথা বলি, এটাতে হচ্ছে অলমোস্ট রিয়েলমি বরাবরের মতোই হচ্ছে গ্যারান্টি দিচ্ছে। এটাতে পার্টস গ্যারান্টি পাবেন হচ্ছে আপনার 2 বছর। 2 বছরের মধ্যে যদি আপনার ফোনটা হচ্ছে আপনার নিজের কারণে, মানে হাত থেকে ভাঙ্গে গেছে পইরা এরকম ছাড়া, বা পানিতে পইরা গেছে এরকম ছাড়া, 2 বছরের মধ্যে আপনি সকল পার্টস গ্যারান্টি পাবেন, আপনার এক টাকাও লাগবে না। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে যে বক্সের গায়েও লেখা আছে, একটু কাছে এনে দেখান, রিয়েলমি 48 মাস মানে 4 বছরের হচ্ছে আপনার fluency গ্যারান্টি আছে। 4 বছরের মধ্যে আপনার সেটা যদি হ্যাং করে, স্লো করে, ল্যাগ করে, 4 বছরের মধ্যে ওইটার জন্য আপনি ফ্রি সার্ভিস পাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই যে আমি ফোনটাতে ভিডিও প্রথমে ফোনটাতে একটা আচার দিয়েছিলাম, ফোনটা কিন্তু কিছু হয় নাই। এই যে আর্মোর সেল গ্লাস ইউজ করা আছে এটাতে, এই গ্লাসটা হচ্ছে অনেক স্ট্রং। আগে হচ্ছে আপনার কর্নিং গরিলা গ্লাস ইউজ করতো, আর এখন হচ্ছে আর্মোর সেল গ্লাস ইউজ করে। তারপর হচ্ছে আপনার 90 হাজার হচ্ছে স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন। আমি প্রাইসটা বলতেছি না, প্রাইসটা সারপ্রাইজিং প্রাইস দিছে, তো আমি প্রাইসটা হচ্ছে লাস্টের দিকে বলবো, সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যারা গেমিং টেমিং করেন বা লং টাইম ফোনটা ইউজ করেন, এই ব্যাটারি ব্যাকআপ, এটাতে আবার 5000 এমপিয়ারের হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপটা পাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এই বাজেট সেগমেন্টের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এটাতে আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ঠিক আছে। আর সবচেয়ে মজার বিষয়, আমাদের এটাতে আবার রেনি টাচ ডিসপ্লে ইউজ করা আছে, যেটাতে হচ্ছে আপনি ছিটাফোটা পানিও যদি ডিসপ্লেতে থাকে, বৃষ্টির পানি, মগের পানি, জগের পানিও যদি পড়ে, ছিটাফোটা পানি আছে, আপনি একুরেটলি হচ্ছে টাচটা করতে পারবেন, স্ক্রিন রেসপন্সটা খুব ভালো পাবেন। তো হচ্ছে এখন আসি আমাদের হচ্ছে সারপ্রাইজিং যে প্রাইস, ওই প্রাইসটা নিয়ে আসি। আমাদের নতুন যে মডেলটা Note 60x, এটার হচ্ছে আপনার সারপ্রাইজিং একটা প্রাইস দিচ্ছি আমরা 10,999 টাকা, অলমোস্ট 11,000 টাকা। 10,999 টাকার ভিতরে একদম সারপ্রাইজিং প্রাইসে হট কনফিগারেশনের একটা ফোন পাচ্ছেন। সো আর দেরি না করে এখনই পারচেস করেন। আমাদের হচ্ছে শোরুমে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে এবং দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আর হচ্ছে গ্রিন হবে। আর আমি তো অ্যাজ ইউজুয়াল প্রাইস বলছি, যারা হচ্ছে আমার ভিডিও দেখে আসবেন অথবা যারা কমেন্ট লাইক করবেন তাদের জন্য নির্ধারিত হচ্ছে গিফট থাকবে। আর যেই প্রাইস অফিসিয়াল বলছি ওইটার চাইতেও যতটুকু সম্ভব আপনারা যদি আসেন, আইসা কথা বলেন, আমাদের শোরুমে আসেন, আমি 100% ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে আপনার এই ফোনের সাথে 3 থেকে 5টা গিফট পাবেন। তো আর দেরি না করে এখনই চলে আসেন আমাদের শোরুমে আর হচ্ছে পারচেস করেন আপনার কাঙ্ক্ষিত Note 60x।